বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান, হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। দর্শক, ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে। আপনারা অলরেডি জেনে গিয়েছেন, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি যে ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীরা খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে, গ্রেপ্তার হবে। অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। তো এইটা ওয়াকারের 14 মাসের চেষ্টা ছিল যে অ্যাট এনি কস্ট, আর যাই হোক, ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীদের, ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক সহ আরো অনেক জেনারেলদের এই আইসিটিতে বিচার করবে, এটা ঠেকাতে হবে। ইউনূসের সাথে ওয়াকারের অন্যতম একটা কনফ্লিক্ট ছিল এই বিষয় নিয়ে, কিন্তু না, তিনি পারেননি। ওয়ারেন্ট জারি হয়েছে। এই গুম খুনের সাথে জড়িত সেনা অফিসারদের ওয়াকারের ইচ্ছা মতো কথিত কোর্ট মার্শাল বা অন্য কোনো উপায় নয়, এই আইসিটিতেই বিচার হতে যাচ্ছে। দর্শক, ওয়াকার আপনারা তো দেখছেন যে এই গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছে। আপনারা তো দেখছেন আয়নাঘর ভিজিটে প্রফেসর ইউনূসকে বাধা দিয়েছে, কিন্তু ওয়াকার সাহেব আরো কি কি করছে সাধারণ জনগণ অনেক কিছুই জানেন না, মিডিয়াও এগুলো আসে না। এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেশপ্রেমিক সেনা অফিসার, বিমান বাহিনী অফিসার, নৌবাহিনী অফিসার, যারা সততার কারণে হাসিনার অবৈধ নির্দেশনা মানতে তারা রাজি ছিল না বলে, অথবা তারা সবসময় পেশাদারিত্ব বজায় রেখেছেন বলে, এই সশস্ত্র বাহিনী ধ্বংসের যে হাসিনার খেলা, এই খেলায় পার্টিসিপেট করেননি, এথিক্স মেনটেন করেছেন বলে তাদেরকে প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে। এমনকি অনেককে রিটায়ারমেন্টে গিয়েছেন, কিন্তু তাদের যে ন্যূনতম সুযোগ সুবিধা আফটার রিটায়ারমেন্ট, তাদের সার্ভিস রুল অনুযায়ী, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। অনেকে যে প্লট ফ্ল্যাটের যে সিস্টেম রয়েছে এগুলো থেকে বঞ্চিত করা হয়েছে, পেনশনের যে টাকা সেগুলো থেকে বঞ্চিত করা হয়েছে। অনেক বড় বড় অফিসার্স তারা পরিবার নিয়ে মানবেতর জীবন যাপন করছে, কারণ তারা তো সৎ ছিল। আমরা জানি যে যিনি চাকরি করেন, সেটা যে চাকরি হোক না কেন, হোক সে ব্রিগেডিয়ার জেনারেল অথবা মেজর জেনারেল, হোক সে সাবেক সচিব, চাকরি করলে কখনো সে অনেক বেশি টাকা পয়সার মালিক হতে পারে না। তো যারা সৎ জীবন যাপন করেছে তারা তো অসংখ্য কোটি টাকা ইনকাম করতে পারেননি, বিদেশে টাকা পাচার করতে পারেননি, তারা সৎ জীবন যাপন করেছে। তাদের আশা, তাদের ভরসার জায়গা ছিল রিটায়ারমেন্টে যাওয়ার পরে পেনশন থেকে যে টাকাগুলো পাবে ওগুলো থেকে হয়তো একটা হালাল ব্যবসা করে অথবা ওইগুলোর মাধ্যমে কোনো রকম তার বাকি জীবন যাপন করবে। কিন্তু হাসিনা সরকার তাদেরকে বঞ্চিত করেছে। শত শত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার্স রিটায়ারমেন্টের 10 বছর 15 বছর পরও তারা একটা টাকাও পায়নি। স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল হাসিনার পতন হয়েছে, 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের পর তারা নতুন বাংলাদেশের সেই সুযোগ সুবিধা ফিরে পাবে, ইউনূস সরকার তাদেরকে তাদের বৈধ ন্যায্য প্রাপ্য ফিরে পাবে। এমনকি উচিত ছিল তাদের প্রমোশন থেকে যে বঞ্চিত করেছে ওই প্রমোশন দিয়ে তারপরে তাদেরকে রিটায়ারমেন্ট দেখাবে। তা তো নয়, বরং যে র্যাঙ্কে বা যে পদে তাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে বা গিয়েছে, ওইখানে যে পেনশন বা সুযোগ সুবিধা ছিল ওটাও এখন পর্যন্ত আজকে 14 মাস পেরিয়ে গেলেও হাসিনা পালানোর তাদেরকে একটু কোনো সুযোগ সুবিধা ফিরিয়ে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? এটা আশ্চর্যজনক বিষয় না? যেখানে হাসিনা পালানোর পরে চারিদিকে আপনারা দেখেছেন শুধু আন্দোলন আর আন্দোলন, সুযোগ সুবিধার আন্দোলন। 15 বছরে যারা মুখ খুলতে পারেনি সব শ্রেণী পেশার মানুষ মুখ খুলেছে। যমুনা অভিমুখে মিছিল, আন্দোলন, অমুক তমুক, এবং বেশিরভাগ ক্ষেত্রে দাবি আদায় হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের দাবি আদায়, ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি আদায়, হাজার হাজার কোটি টাকার দাবি আদায় হয়েছে। এমনকি সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন পে স্কেল ইমপ্লিমেন্ট করার, ভারত, পাকিস্তান সহ সমমনা বা বাংলাদেশের সমপর্যায়ের দেশগুলোর আলোকে পে স্কেল কার্যকর, যাতে অলরেডি কমিশন যে রূপরেখা দিয়েছে তাতে বেতন দ্বিগুণ হয়ে যাবে। সব ঠিক আছে, কিন্তু দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের যে ন্যায্য অধিকার, সেই বিষয়ে কোনো খবর নাই, কারো কোনো কথা নাই। কেন এখনো তাদের সেই সুবিধা ফিরিয়ে দেওয়া হচ্ছে না? কেন তাদের পেনশনের টাকা দেওয়া হচ্ছে না? এই ফাইল প্রফেসর ইউনূসের কাছে যায়। ওয়াকারের নির্দেশে ডিফেন্স সেক্রেটারি আরো সহ বিভিন্ন গ্রুপ, প্রফেসর ইউনূসের আশেপাশেও বিভিন্ন গ্রুপ, যারা ওয়াকার গ্রুপ, যারা হাসিনার উচ্ছিষ্টভোগী, যারা হাসিনা অ্যাপয়েন্টেড, তাদের বাধায় বিভিন্নভাবে তাদের সুযোগ সুবিধা আটকে রাখা হচ্ছে, দেয়া হচ্ছে না। তো দর্শক, ওয়াকার এতদিন অনেক কিছুই পেরেছেন। আমরা এই আলোচনাটা এই মুহূর্তে কেন করছি? ওয়াকার তো এতদিন তার মেকানিজম, তার এক্সিস্টিং স্ট্রাকচার বজায় রেখে বাংলাদেশের পাওয়ার স্ট্রাকচারে ইউনূসকে অনেক কিছু দিয়ে বাধ্য করেছে, কিন্তু আমরা দেখছি যে না, ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আইসিটি ওয়াকারের সহযোগীদের বিরুদ্ধে, ওয়াকার বাহিনীর অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে। যারা পালাতে পেরেছে দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আরো অনেক সার্ভিং জেনারেলকে গ্রেপ্তার করা হবে। এটা থেকে স্টার্ট হয়েছে এই জার্নি যে ওয়াকারের দম্ভ, ওয়াকারের সেই পাওয়ার স্ট্রাকচার ধীরে ধীরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এর আগেও একবার হয়েছে, যেমন ওয়াকার আয়নাঘর ভিজিট করতে মাননীয় প্রধান উপদেষ্টাকে বিরত রাখতে সক্ষম হয়েছিলেন, কিন্তু পারেননি। এখন এই সাবেক ডিজিএফআই 5 জন মহাপরিচালক সহ আরো অনেক অফিসারদের গ্রেপ্তারি পরোয়ানা কিংবা তাদের বিচার ঠেকানোর চেষ্টা করেছিলেন, পারেননি। মানে ওয়াকার ধীরে ধীরে জয় বাংলা হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সাধারণ জনগণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রফেসর ইউনূসের উপর যদি চাপ প্রয়োগ করা হয় এবং এটা যদি খুঁজে বের করা হয়, ডিফেন্স সেক্রেটারিকে যদি জবাবদিহিতার আওতায় আনা হয়, যদি প্রফেসর ইউনূস জিজ্ঞেস করেন কেন এটা আটকে রাখা হচ্ছে, ইউনূসের আশেপাশে কারা আছে যারা হাসিনার অবৈধ নির্দেশ না মানার কারণে যারা চাকরি হারিয়েছে, যারা পদবঞ্চিত হয়েছে, সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছে, তাদের সুযোগ সুবিধা এখনো কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না, তাদের ফাইল কেন আটকে আছে? বিভিন্ন মহল থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে শীঘ্রই দিয়ে দেওয়া হবে, সব করা হবে, কিন্তু করা হচ্ছে না। অথচ যেই অফিসাররা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, যারা বঞ্চিত, এটা প্রত্যাশিত ছিল বা তাদেরও প্রত্যাশিত ছিল বা সবার প্রত্যাশা এটাই হওয়া উচিত ছিল যে হাসিনা পালানোর পর নতুন সরকার 15 দিনের মধ্যে তাদের সেই সুযোগ সুবিধা ফিরিয়ে দিবে। অথচ প্রায় 15 মাস হয়ে যাচ্ছে, কোনো খবর নাই, তারা সেই মানবতার জীবন যাপন করছে। কি করুণ দৃশ্য! এটা কার কারণে হয়েছে? আমরা ভালোভাবে জেনে শুনে খোঁজ নিয়ে বলছি, এটা ওয়াকারুজ্জামানের কারণে হয়েছে। কেন? ওয়াকার মনে করছে সেই বঞ্চিত অফিসার, হ্যাঁ তাদের তো একটা ক্ষোভ রয়েছে, তারা যদি সুযোগ সুবিধা পায় ইউনূস সরকার তাদের মাধ্যমে আরো শক্তিশালী হবে এবং ওয়াকার কিনা চাকরি হারায়, এরকম একটা ভয়, এবং হাসিনাকে খুশি করা এবং ওয়াকার নিজের পথ পরিষ্কার করা। ওয়াকারের এই আগাম গোগামের অন্যতম একটা কারণ হচ্ছে, এই গুম খুনের সাথে জড়িত অফিসারদের রক্ষার অন্যতম একটা কারণ হচ্ছে তিনি নিজেও তো এর সাথে জড়িত ছিলেন। এখন তারা যদি বিচারের আওতায় আসে, রিমান্ডে নিলে তো ওয়াকারের নাম অনেক জায়গায় বলে দিতে পারে। অতএব ওয়াকারুজ্জামানের কোনো ছাড় নেই। অনতিবিলম্বে এই বঞ্চিত সাবেক শত শত সামরিক অফিসারদের সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে হবে। এই বিষয়ে যে জায়গায় যোগাযোগ করা দরকার সব করতে হবে। তবে আমাদের এখানে যেটা করণীয়, সাধারণ জনগণ আমরা যদি সোচ্চার হই, আমরা যদি জনগণকে জানিয়ে দিই, আপনারা যদি জানেন, কারণ পাবলিক প্রেশার, মিডিয়া প্রেশার এটা অন্যতম উপাদান সরকারকে, এই সরকারকে সঠিক লাইন রাখতে। ওয়াকারের উপরও পাবলিক প্রেশার গুরুত্বপূর্ণ তাসির ক্রিয়েট করে। অতএব আসুন আমরা সবাই সোচ্চার হই। ওয়াকার কি করছে, কত বড় জুলুম হাসিনার আমলে, হাসিনার আনুগত্য না করে দেশপ্রেমের জায়গায়, পেশাদারিত্বের জায়গায় কমিটমেন্ট স্ট্রং থাকার কারণে চাকরি হারিয়েছে, পদবঞ্চিত হয়েছে, যাদের প্রমোশন বঞ্চিত হয়েছে এবং সুযোগ সুবিধা দেয়নি। 15 মাস হয়ে যাচ্ছে অথচ তাদেরকে সেটা ফিরিয়ে দেওয়া হচ্ছে না। এই জুলুমের অবসান হতে হবে এবং কারা এতদিন এটা ঘুরিয়ে রাখছে, কারা এই ফাইল আটকে রাখছে, এটাও খুঁজে বের করতে হবে।